হ্যালো বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে হামস্টার কম্বাটে কাজ করতেছেন, আপনাদের কারো দুইটা অ্যাকাউন্ট, কারো পাঁচটা, কারো দশটা অ্যাকাউন্ট রয়েছে। এখন কথা হচ্ছে সবগুলো অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনারা কোনো প্রকার ঝামেলা ছাড়াই উইথড্র করতে পারবেন, টাকাটা আপনাদের পকেটের মধ্যে নিয়ে আসতে পারবেন, সেই প্রসেসটা দেখাবো। কারণ আপনারা জানেন একটা মাত্র হামস্টার কম্বাটে একটা মাত্রই বাইন্যান্স অ্যাকাউন্ট অথবা একটা মাত্রই পেমেন্ট গেটওয়ে অ্যাড করা যায়। তো আপনাদের কিন্তু হইতে পারে একটা মাত্র অ্যাকাউন্ট। এখন কথা হচ্ছে একটা অ্যাকাউন্ট দিয়ে আপনারা পাঁচ সাতটা অ্যাকাউন্টের মধ্যে কিভাবে কানেক্ট করবেন, কিভাবে টাকা উইথড্র করবেন, পুরো প্রসেসটি ভিডিওটিতে বলবো। তা আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হতে চলেছে। তো আপনারা জানেন যে আগামী হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু এই হামস্টার কম্বাটে কিন্তু লিস্টিং হতে চলেছে। তো অলরেডি কিন্তু কাউন্টডাউন হয়ে গেছে, আর আট দিনের মতো সময় রয়েছে। আপনারা যারা এখন পর্যন্ত হচ্ছে আর্নিং কম রয়েছে, পয়েন্ট কম রয়েছে, তারা বেশি বেশি করে একটু পয়েন্ট বাড়ান। তো এখন আপনাদেরকে আমি বলবো, আপনারা যখন হচ্ছে এখানে উইথড্র দিতে যাবেন, এখানে কিন্তু চার পাঁচটা গেটওয়ে পাবেন। এখানে বাইন্যান্স আছে, তারপরে হচ্ছে ওকে এক্সচেঞ্জ আছে, বাইবিট আছে, ওয়ালেট ইন টেলিগ্রাম এবং ইবিআই এবং আরও হচ্ছে অনেকগুলো রয়েছে। তো এখন কথা হচ্ছে আপনারা জানেন একটা মাত্র হামস্টার কম্বাটে কিন্তু একটা পেমেন্ট গেটওয়ে অ্যাড করা যায়, কিন্তু আপনাদের অনেকে থাকতে পারে তিনটা, অনেকের চারটা, অনেকের পাঁচটা বা আরও বেশি অ্যাকাউন্ট থাকতে পারে। এখন সবগুলো অ্যাকাউন্টের মধ্যে কিভাবে পেমেন্ট গেটওয়ে অ্যাড করবেন এবং হচ্ছে কিভাবে উইথড্র করবেন, পুরো প্রসেসটি এখন বলতেছি। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আপনারা কি করবেন, আপনাদের যে এনআইডি কার্ডটা রয়েছে সেটা দিয়ে আপনারা হচ্ছে, যেহেতু আপনাদের পাঁচটা অ্যাকাউন্ট অথবা দশটা অ্যাকাউন্ট রয়েছে, আপনারা কি করবেন, একটা আপনার এনআইডি কার্ড দিয়ে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন, ওকে এক্স এক্সচেঞ্জ একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, বাইবিট অ্যাকাউন্ট, তারপর হচ্ছে ওয়ালেট, তারপর হচ্ছে এবিআই, সবগুলা মানে এখানে যে পাঁচটা গেটওয়ে রয়েছে পাঁচটাতেই আপনার আইডি কার্ড দিয়ে খুলে নেবেন। যদি আপনার পাঁচটা অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, প্রথম যে অ্যাকাউন্টটা থাকবে সেটার মধ্যে বাইন্যান্স অ্যাড করবেন, তারপরে দ্বিতীয় অ্যাকাউন্টের মধ্যে আপনারা হচ্ছে ওকে চেঞ্জ এটা অ্যাড করবেন, তারপর তৃতীয়টার মধ্যে বাইবিট, চতুর্থটা ওয়ালেট ইন টেলিগ্রাম, পঞ্চমটা এটা। এভাবে হচ্ছে আপনারা আলাদা আলাদা করে আপনারা আলাদা আলাদা হচ্ছে হচ্ছে অ্যাকাউন্টের মধ্যে আলাদা আলাদা একটি করে গেটওয়ে অ্যাড করে রাখবেন। আর এখন কথা হচ্ছে আপনারা যদি পাঁচটা এখানে গেটওয়ে হয়ে যায় তাহলে তো আপনার এনআইডি দিয়ে আর খুলতে পারবেন না। সো এরকম যদি হয় তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারে কারো আইডি কার্ড দিয়ে আপনি আরেকটা হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে আপনার অন্য কোনো অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করবেন। আর ভুলেও আপনারা কিন্তু একটা এক্সচেঞ্জ অর্থাৎ একটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে আপনারা হচ্ছে দুইটা অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করবেন না, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই প্রসেসটা কাজে লাগাবেন, তাহলে আশা করি আপনাদের অ্যাকাউন্ট ব্যান হবে না এবং আপনারা খুব সহজে আপনাদের পাঁচটা অ্যাকাউন্ট থাকুক বা দশটা অ্যাকাউন্ট থাকুক, আপনার সবগুলো অ্যাকাউন্ট থেকে কিন্তু খুব সহজেই কোনো প্রকার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন ছাব্বিশ তারিখ যখন লিস্টিং হবে তখন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।